নমস্কার বন্ধুরা, tet সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ এবং মোস্ট রিসেন্ট দুটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কেন্দ্রীয় সরকার তথা প্রধানমন্ত্রীর দপ্তর এ বিষয়ে ঠিক কী ভূমিকা নিতে চলেছেন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং তার পাশাপাশি যে রিভিউ পিটিশন তার মূল ভিত্তি কী এবং মূল যে সুপ্রিম কোর্টের যে অর্ডার কপি সেখানে 168 নম্বর প্যারাগ্রাফে কিভাবে রয়েছে বাঁচার অস্ত্র টিচারদের এই টেটের যে বিষয় তার হাত থেকে, সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সমস্ত কিছু আপডেটের জন্য আজকের ভিডিওটি অনুরোধ করব স্কিপ না করে দেখতে থাকুন। এবং আজকের ভিডিওতে মূলত 5টি প্রশ্নের উত্তর আমরা খুঁজব। প্রথম প্রশ্ন, কেন্দ্রীয় সরকার কিভাবে এই সমস্যার সমাধান করতে পারে? দ্বিতীয় প্রশ্ন, প্রধানমন্ত্রীর দপ্তর অর্থাৎ পিএমওর ভূমিকা ঠিক কী হতে চলেছে এই বিষয়ে? তৃতীয় প্রশ্ন, মূল রায়ের সুপ্রিম কোর্টের 168 নম্বর প্যারাগ্রাফে বাঁচার অস্ত্র লুকিয়ে রয়েছে কি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চতুর্থ প্রশ্ন, রিভিউ পিটিশন কোন স্ট্রং ব্যাকগ্রাউন্ডসের উপর হতে চলেছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং পঞ্চম প্রশ্ন, tet গাইডলাইন্স 2011-তেই লুকিয়ে রয়েছে টিচার্সদের বাঁচার অন্যতম সেরা একটি অস্ত্র কি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত, বর্তমান যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে যে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারগুলি যদি সুপ্রিম কোর্টের অর্ডার মানতে যায় তাহলে বিশাল বড় সোশিও পলিটিক্যাল প্রবলেম শুরু হয়ে যাবে এবং জীবন এবং জীবিকার প্রশ্নে সারা দেশব্যাপী শিক্ষক শিক্ষিকারা যে আন্দোলন সেটি কিন্তু গড়ে তুলবেন। তার পাশাপাশি যদি এই রায় না মানা হয় তাহলে একটি সাংবিধানিক সমস্যার সৃষ্টি হবে। তাহলে এই যে দুটির যে বিষয় তার ব্যালেন্স বা এর সমস্যার সমাধান কিভাবে হবে? মনে করা হচ্ছে কেন্দ্রীয় সরকার বিশেষ পরিস্থিতিতে একটি অর্ডিন্যান্স জারি করার মাধ্যমে এই সমস্যার সমাধান করলেও করতে পারেন। তার পাশাপাশি যে ডিপার্টমেন্টাল এক্সামের মতো স্পেশাল tet নেওয়ারও বিষয় কিন্তু কনসিডারেশনের মধ্যে থাকছে। তার পাশাপাশি এখানে যে পিএমওর যে দপ্তর, পিএমওর দপ্তরে অলরেডি প্রথম দিনের যে কার্যক্রম তার ভিত্তিতেই 97,890টি চিঠি অলরেডি পৌঁছে গেছে পিএমওর দপ্তরে এবং যেটি জানা যাচ্ছে পিএমওর দপ্তর থেকে এনসিটির কাছে বিষয়টি কিন্তু ফরওয়ার্ড করা হতে পারে যে পরবর্তী পদক্ষেপের জন্য। অর্থাৎ সরাসরি প্রধানমন্ত্রীকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষক শিক্ষিকারা চিঠি লিখে বা মেল করে এই সমস্যার হাত থেকে বাঁচার পথ খুঁজছেন। অর্থাৎ পিএমওর দপ্তর কিন্তু সরাসরিভাবে এই বিষয়ে কিন্তু জ্ঞাত হয়েছেন বিষয়টি। তার পাশাপাশি আপনাদের মূল রায়ের যে 168 নম্বর প্যারাগ্রাফ সেখানে দৃষ্টিপাত করতে অনুরোধ করব। সেখানে কি বলা রয়েছে চলুন একটু দেখে নিই।
দেখুন, 168 নম্বর যে প্যারাগ্রাফ, সেখানে বলা হচ্ছে NCTE's notifications also reinforces this requirement by stating that teachers working in unaided private schools, comma, or those already in position as of 31st March 2015 must qualify the TET within the stipulated period. The language of both the RTE Act and the notifications leaves no room for ambiguity that even those teachers appointed prior to the RTE Act, if not qualified, must meet the TET requirement within the grace period granted. Only those appointed prior to 3rd September 2001 in accordance with applicable recruitment rules or those covered by specific exemptions, example special BTC or D.Ed course, were exempted. অর্থাৎ এখানে স্পেশাল কিছু কেসের উল্লেখ করা হচ্ছে, এক্সেমটেড হয়েছে বলে বলা হচ্ছে, কিন্তু যে ফাইনাল যে অর্ডার সেখানে কিন্তু এই বিষয়টির উল্লেখ নেই। অনেকেই মনে করছেন এখানে যে এক্সেমশনসের কথা বলা হচ্ছে তার ভিত্তিতেই কিন্তু অনেক টিচার্স কিন্তু এই tet দেওয়ার হাত থেকে রক্ষা পেয়ে যেতে পারেন যদি এটি কনসিডারেশনের মধ্যে আসে। তো এটি রিভিউ পিটিশনে খুব স্ট্রংলি কিন্তু তোলা হবে বলে জানা যাচ্ছে। তার পাশাপাশি চতুর্থ যে পয়েন্ট, সে রিভিউ পিটিশন কেন ভীষণ স্ট্রং হতে যাচ্ছে, কারণ রিভিউ পিটিশন সম্পর্কে একটি প্রচলিত ধারণা যে এর বোধহয় কোনো ইতিবাচক দিক বেরিয়ে আসবে না, কিন্তু অভিজ্ঞ যারা আইনজীবী রয়েছেন তারা মনে করছেন এই কেসের ক্ষেত্রে রিভিউ পিটিশনের খুব স্ট্রং কিছু বেসিস রয়েছে। তো সেগুলি কি, সেটি এবার আপনাদের সঙ্গে শেয়ার করব। রিভিউ পিটিশনের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে, প্রথম যে বিষয় সেটি হচ্ছে মাত্র কয়েক ঘন্টা এই টেটের আবশ্যকতার বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে বা পর্যাপ্ত শুনানি কিন্তু হয়নি, অর্থাৎ এই পর্যাপ্ত শুনানির কিন্তু অবকাশ রয়েছে। সেকেন্ড যে পয়েন্ট উঠে আসছে সেটি হচ্ছে সমস্ত রাজ্যের উপর যেহেতু এই যে অর্ডার বা এই জাজমেন্ট যেহেতু লাগু হবে, কিন্তু এই যে কেসের যে শুনানি সেখানে কিন্তু সমস্ত রাজ্যকে পার্টি করা হয়নি এবং সকল রাজ্যকে কিন্তু পার্টি করতে হবে। তার কারণ ন্যাচারাল জাস্টিসের প্রথম শর্তই হচ্ছে যে দুই পক্ষকেই শোনা। এক্ষেত্রে কিন্তু যে স্টেটগুলো রয়েছে প্রত্যেকটা স্টেটকে এবার শোনার কিন্তু অবকাশ রয়ে গেছে। সুতরাং এটি একটি স্ট্রং ব্যাকগ্রাউন্ড হিসেবে কাজ করছে। তার পাশাপাশি তামিলনাড়ুর ক্ষেত্রে সেখানে মোদ্দা যে পয়েন্ট ছিল সেটা হচ্ছে প্রমোশনের ক্ষেত্রে টেটের প্রয়োজনীয়তা কি, সেটা ছিল ইস্যু। কিন্তু এই যে সুপ্রিম কোর্টের অর্ডারের ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট টিকিয়ে রাখার ক্ষেত্রে কিন্তু এই যে টেটের আবশ্যকতা সেটি কিন্তু কনসিডার করা হলো। তার পাশাপাশি প্যারা 168-এর কথা আমরা অলরেডি বলেছি, সেখানে এক্সামশনের কথা বলা হয়েছে এবং এনসিটির যে নোটিফিকেশান ডেটেড 23/8/2010 যেটির কথা আমরা উল্লেখ করেছি, সেখানে কিন্তু পরিষ্কারভাবে টেটের এক্সামশনের কথা বলা হয়েছিল। যারা 3 সেপ্টেম্বর 2001-এর আগে জয়েন করেছে অথবা আপ টু 23/8/2010 পর্যন্ত জয়েন করেছেন তাদের জন্য। তো এই এক্সামশনের পয়েন্ট দিয়েই কিন্তু সব টিচার্সরাই কিন্তু এই tet দেওয়ার হাত থেকে মুক্তি পেতে পারে। অর্থাৎ এনসিটির যদি এই নোটিফিকেশানটা যদি ভ্যালিড হিসেবে ট্রিটেড করানো যায়। তারপরে যেটি পয়েন্ট সেটি হচ্ছে একেবারে ফান্ডামেন্টাল জায়গায়, অর্থাৎ 23/8/2010-এর যে এনসিটির বিজ্ঞপ্তি তাকেই সরাসরি চ্যালেঞ্জ করা হতে পারে, অর্থাৎ তার যে বৈধতা তাকেই কিন্তু চ্যালেঞ্জ করা হতে পারে। তার পাশাপাশি 6 নম্বর যে পয়েন্ট রিভিউ পিটিশনের, সেটি বলা হচ্ছে যে সময় আরও বেশি দিতে হবে। বলা হচ্ছে যে 2011 সালের যে tet গাইডলাইন্স প্রকাশিত হয়েছিল সেখানে বলা হয়েছিল বছরে অন্ততপক্ষে একটি করে tet নেওয়ার কথা, এবং সেই হিসেবে যদি দেখা হয় যে 2012 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমাদের স্টেটেই 14টি tet হওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি 2012, 14, 17, 22, 23 মোটামুটি 5টি কি 6টি tet কিন্তু এখনও পর্যন্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এই সময় পর্বের মধ্যে যে টেটের সংখ্যা টিচার্সদের পাওয়া উচিত ছিল বা যে সুযোগ পাওয়া উচিত ছিল সে সুযোগও কিন্তু পায়নি। সেটি আমাদের রাজ্যের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, অন্য অন্য অনেক রাজ্যের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। সেই সূত্র ধরেই তামিলনাড়ুর পক্ষ থেকে যে খবরটি আসছে, তারা এই 2 বছরে মোট 3টি করে 6টি tet নেবে, যাতে এই যে গ্যাপটা রয়েছে সেটি কমিয়ে আনা যায়। তার পাশাপাশি রিভিউ পিটিশন কেরালা ফাইল করতে চলেছেন খবর আমরা যেটুকু পাচ্ছি, এবং এই রিভিউ পিটিশনের ফাইল করারও কিন্তু একটি নির্দিষ্ট ডেট রয়েছে। যেহেতু এটা 1 সেপ্টেম্বর 2025 অর্ডার কপি বেরিয়েছে, সেই হিসেবে নর্মাল নিয়মে 30 দিনের মধ্যে কিন্তু রিভিউ পিটিশন ফাইল হয়ে যাওয়া উচিত, অর্থাৎ 1 অক্টোবর 2025 এর মধ্যেই কিন্তু রিভিউ পিটিশন কিন্তু ফাইল হয়ে যাওয়া উচিত। তো পরবর্তী যে পদক্ষেপ, সেই পদক্ষেপের দিকে আমাদের নজর থাকবে এবং যেটি মনে করা হচ্ছে নিশ্চিতভাবে কোনো ইতিবাচক খবর টিচার্সদের জন্য অবশ্যই উঠে আসবে। তো এ বিষয়ে পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও শেষ করব একটি প্রশ্ন দিয়ে, সেটি হচ্ছে এই ভিডিও আপনারা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন কাইন্ডলি আপনারা সেটি কমেন্ট বক্সে উল্লেখ করুন, এবং আপনারা প্রাইমারি না আপার প্রাইমারি কোন ক্যাটাগরিতে বর্তমানে কর্মরত রয়েছেন সেটিও কিন্তু উল্লেখ করুন। ধন্যবাদ। এ বিষয়ে আপনাদের যে মতামত সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ।